আজকে আমাদের মিশন তাল খাওয়া। সেই মতো সবাই তাল গাছ থেকে তাল পাড়লাম। কেউ তাল খুঁটে নিয়ে যাচ্ছে, কেউ গাদি দিচ্ছে, কেউ হাতে হাতে দিচ্ছে। এই নিয়ে তাল আমাদের পারলাম অনেকগুলো। কেউ বসে আছে, কেউ দেখছে, কেউ কাজে সাহায্য করছে। সে মতো আমিও তালগুলো খুঁটে নিয়ে এসে এক জায়গায় রেখে দিচ্ছি। এদিকে আমার ভাস্তে তাল কাটতেছে, তাল কাটছে, আর ওইদিকে আমি তাল নিয়ে খেলাধুলা করতেছি। ভাস্তে যখন তাল কেটে সবাইকে দিবে, তখন সবাই সেগুলো খাবে। সে আমাদের ম্যাশিং ম্যান। এদিকে ভাই তাল খাচ্ছে, ভাস্তে তাল খাচ্ছে, সবাই তাল কম বেশি খাচ্ছে, আমিও খাচ্ছি। আমার খাওয়ার ধরনটা আবার ভিন্ন। ভিতরে রসটা সেই স্বাদ, এত স্বাদ কেন? আমি খাচ্ছি আস্তে আস্তে, বাট নরম জিনিস, এত স্বাদ শহরে কখনোই এসব পাই না। গ্রামে মজা তো গ্রামে, শহরে কেমনে হয়? সেই সুবাদে শহর থেকে আসি গ্রামে, তালের ভিতরে সেই রসটা খাওয়ার জন্য শুধু। গ্রাম যে আমার চিরচেনা, অলি গলি রাস্তাঘাট সব। সবাই তাল খাচ্ছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে, মানে এরা কতকাল যে খায় না সেটা বোঝাই দিচ্ছে। আর এদিকে আমি তাল নিয়ে বসে পড়েছি খাইতে, তালের সেই স্বাদ খাইতে খাইতে মানে কে কয়টার তাল খাইছে তার কোনো অগন্তির বাইরে। সবাই তাল খাচ্ছে, আনন্দ উপভোগ সবাই করছে। এটাই হচ্ছে গ্রাম, সবাই একসাথে দিন শেষে আনন্দ উপভোগ করে, যা শহরে কখনোই হয় না।